আমরা এখন এর আগের ভিডিওতে শিখেছি দশমিক আবৃত দশমিকের বিয়োগ যোগ কেমনে করতে হয়। আমরা এখন শিখব বিয়োগ কেমনে করতে হয়। যোগ আর বিয়োগের যে ফর্মুলা আমরা জানি, নর্মালি যেসব যোগ বিয়োগ করি সেগুলোর মতোই হবে, শুধু আবৃত অসদৃশ আবৃত দশমিকগুলোকে সদৃশ আবৃত দশমিকে পরিণত করতে হবে। যেমন যদি বলা হয় আট দশমিক আট দশমিক দুই চার তিন, এখানে চার এবং তিনের উপরে আছে পুণঃপুনিক, এখান থেকে বিয়োগ করতে হবে, বিয়োগ পাঁচ দশমিক দুই চার ছয় সাত তিন। যদি এটাকে বিয়োগ করতে হয়, এটা থেকে এটাকে বিয়োগ করতে হয়, তাহলে আমাদের যেটা করতে হবে আগে সদৃশে নিয়ে আসতে হবে। সদৃশে এটাকে যদি সদৃশে নিয়ে আসি তাহলে হচ্ছে এখানে দেখো অনাবৃত সংখ্যা আছে একটা, আর এখানে অনাবৃত সংখ্যা আছে দুইটা, তার মানে আমাদের অনাবৃত সদৃশে নিয়ে আসতে হলে অনাবৃত সংখ্যা থাকতে হবে দুইটা, আর এখানে আবৃত সংখ্যা আছে দুইটা, এখানে দুই, এখানে আছে তিনটা, তার মানে এই দুইটার লসাগু নির্ণয় করতে হবে, সেই সংখ্যক নিতে হবে। তিন আর দুই লসাগু হচ্ছে ছয়, তার মানে আমাদের আবৃত সংখ্যা হবে ছয়টা। তো এই দুটো যোগ করলে টোটাল সংখ্যা হবে আটটা, দশমিকের পরে আটটা সংখ্যা থাকতে হবে। তো এটাকে আমরা লিখতে পারি আট দশমিক, অনাবৃত সংখ্যাকে আমরা কিছুই করব না, চার আর তিন এটাকে আমরা বাড়ায় যাব, চার তিন, কারণ এটা তো পুণঃপুনিক, চার তিন, টোটাল আটটা হতে হবে, চার তিন চার তিন। তো এখানে হচ্ছে আমাদের অনাবৃত সংখ্যা হবে দুইটা, তো দুইটা, তারপর একটা পুণঃপুনিক বসবে, তারপর আবৃত সংখ্যা হবে ছয়টা, এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টার উপরে আবৃত সংখ্যা হবে। আবার এটাকে আমাদের সদৃশ ভগ্নাংশে নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে পাঁচ দশমিক দুই চার দুই চার, যেহেতু অনাবৃতের সে এরকমই রাখবো, ছয় সাত তিনকে আমরা রিপিট করবো, ছয় সাত তিন ছয় সাত তিন, তার মানে এখান থেকে আবৃত সংখ্যা শুরু হবে আর এখানে আবৃত সংখ্যা শেষ হবে। এটা আবৃত সংখ্যার বাইরে, তার জন্য আমরা যদিও লিখে রেখেছি, আমরা যদি আবার লিখি ছয় সাত তিন, আমাদের আবৃত এই পর্যন্ত, এই পর্যন্ত আমরা শুধু জানার জন্য রেখে দিয়েছি, তিন চার ধারা। তো এখন এটাকে যদি আমরা যোগ বিয়োগ করতে চাই, বিয়োগের অনুযায়ী সেটা হচ্ছে চারের থেকে তিন, চারের থেকে তিন গেলে এক থাকে, তিনের থেকে সাত গেলে আমাদের একটা এক নিতে হবে, চার মানে চোদ্দ তেরো হলো, তেরো থেকে সাত গেলে থাকবে ছয়, এখানে আমাদের এক চলে আসলো সাত, এক নিলাম, চোদ্দো থেকে সাত গেলে সাত, এখানে এক চলে আসলে এখান থেকে এক নিলাম, সাতের থেকে তেরো থেকে তিন গেলে তেরো থেকে চার গেলে নয়, তারপর এখানে এক নিয়ে আসলাম, এগুলো আট, এখান থেকে ছয় থেকে এক নিলাম, চোদ্দো থেকে আট গেলে ছয়, এখানে এক চলে আসলো সাত, আর এখান থেকে এক নিলাম, তেরো থেকে সাত গেলে তেরো, তেরো, তেরো থেকে তেরো থেকে সাত গেলে হলো ছয়। এখানে মনে রাখবা আমরা এখান থেকে এক একটা, এখান থেকে দেখো এই এই পুনঃপুনিক অংশ যে জায়গাটায় আছে এখান থেকে এক আমরা ধার নিয়ে এসেছি, ধার নিয়ে এখানে তেরো বানাইছি, তারপর সাত চলে গেছে ছয় আসছে, আবার একটাকে আমাদের এখানে ফেরত দিতে হচ্ছে, যেমন পাঁচ হলো, এখান থেকে এক নিলাম, চোদ্দো থেকে পাঁচ গেলে নয়, এখানে এক চলে আসলো তিন, এখান থেকে এক ধার নিলাম, তার মানে বারো, বারো থেকে তিন গেলে হচ্ছে নয় দশমিক, এখানে হচ্ছে ছয়, আর আট থেকে ছয় গেলে দুই। এটা হচ্ছে আমাদের বিয়োগ ফল, কিন্তু এই বিয়োগ ফলটা সঠিক না, কারণ এইখানে এই অংশটাকে যোগের মতো, যোগটা যদি ভালোভাবে বুঝে থাকো, এই অংশটাকে যখন আমরা বিয়োগ করেছি তখন আমাদের এই অংশ থেকে এক এক কমন নিতে হয়েছে, এক নিতে হয়েছে, নিয়ে বিয়োগ করতে হয়েছে। তার মানে হচ্ছে এইখানেও তোমার এখান থেকে এক একটা নিতে হইতো। তুমি যদি এই অংশটুকু যদি থাকতো তাহলে যেটা করতে হইতো তিনের থেকে ছয় যাবে না, এখান থেকে এক নিয়ে তেরো হইতো, তেরো থেকে ছয় বিয়োগ করতে হইতো, আবার এখানে এক ফেরত দিতে হইতো, যেটা চার চার বিয়ের থেকে চারের থেকে চার চার হইতো, চারের থেকে চার গেলে শূন্য হয়ে যেত। তার মানে এখানে যেহেতু এক ফেরত দিতে হবে, ওই জন্য ঠিক যোগের মধ্যে যেরকম যোগ করে দিতাম, এখন এটাকে বিয়োগ করে দিতাম। হাত আগে আগে হাতে যেটা ক্যারি ওভার হইতো সেটাকে যোগ করে দিতাম যোগে, বিয়োগে যেটা আমরা ধার নিয়েছি সেই অংশটাকে, এই অংশটাতে কাজ করার সময় এই অংশটাকে বিয়োগ করার সময় মনে রাখবা যেটা ধার নিতে হবে সেই অংশটাকে তোমার এখানে বিয়োগ করে দিতে হবে। এখানে যেভাবে যাবে যাবেই, তারপর এখানে বিয়োগ করে দিতে হবে, দিলেই তোমার ফাইনাল রেজাল্ট আসবে। তাহলে ওয়ান একের থেকে এক গেলে শূন্য, ছয় সাত নয় ছয় ছয় নয় নয় দশমিক দুই। তো এটা হচ্ছে তোমার সঠিক রেজাল্ট। তুমি যদি এই পর্যন্ত থেমে যাও এটা রেজাল্ট সঠিক হবে না। তোমার বিয়োগ করতে হলে যোগের মধ্যে মনে রাখতে হবে যখন পুণঃপুনিক যেখান থেকে শুরু হয়েছে এইখানে যদি বিয়োগ করার সময় তোমার যদি কোনো কিছু এখান থেকে নিতে হয়, ধার নিতে হয়, সেই অংশটাকে এখান থেকে বিয়োগ করে দিতে হবে। কারণ তুমি যদি এইরকম পাশাপাশি থাকতো, যেমন ধরুন এটা যদি পুণঃপুনিক এখানে শেষ না হয় যদি আরও উদ্ধৃত হইতে থাকতো, তাহলে তোমাকে এখান থেকে এক ধার নিতে হইতো এবং এখানে এক ফেরত দিতে হইতো। তার জন্য এই জিনিসটার জন্য এইখান থেকে যে কাজটা, যে ধারটা নিবা সেই ধারটা এখানে বিয়োগ করে দিবা, তো এটা হবে সঠিক রেজাল্ট। তো এইভাবে আমাদের বিয়োগ করতে পারি, আবৃত সংখ্যার বিয়োগ করতে পারি।